ছোট বন্ধুরা, এখন আমরা পড়ব বাংলা বর্ণমালার স্বরবর্ণ এবং ব্যঞ্জন বর্ণগুলো। প্রথমে অ, অয় অজগর, অয় অজগর আসছে তেড়ে। আ আ আয় আমটি খাবো পেড়ে। হর্ষই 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 ইঁদুর, ইঁদুর ছানা ভয়ে মরে। দীর্ঘই দীর্ঘয়ে ঈগল, ঈগল পাখি পাছে ধরে। হর্ষ হর্ষয়ে উট, উট চলেছে মুখটি তুলে। দীর্ঘ দীর্ঘ দীর্ঘটি আছে ঝুলে। রি রি ঋষি মশাই বসেন পূজায়। এক্কা গাড়ি, এ এক্কা গাড়ি, এক্কা গাড়ি খুব ছুটেছে। ওই ওই দেখো ভাই চাঁদ উঠেছে। ও ওই ওল, ওল খেও না ধরবে গলা। ও ওই ঔষধ, ঔষধ খেতে মিছে বলা। ক কয়ে কাকাতুয়া, কাকাতুয়ার মাথায় ঝুঁটি। খ খয়ে খেকশিয়াল, খেকশিয়ালটি পালায় ছুটি। গ গ গয়ে গরু, গরু বাছুর দাঁড়িয়ে আছে। ঘ ঘয়ে ঘড়ি, ঢং ঢং করে ঘড়ি বাজে। ঙ ঙ ওই ব্যাঙ, ঙ নৌকা মাঝি ব্যাঙ। চ চয়ে চিতাবাঘ, চিতাবাঘের সরু ঠ্যাং। ছ ছয়ে ছাগল, ছাগল ছানা লাফিয়ে চলে। বর্গীয় জ, বর্গী জয়ে জাহাজ, জাহাজ ভাসে সাগর জলে। ঝ ঝ ঝয়ে ঝাড়ু, ঝাড়ু হাতে এলো কানাই। ইয় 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 চড়ে নাচছে দুভাই। ট টয়ে টিয়া পাখি, টিয়া পাখির ঠোঁটটি লাল। ঠ ঠয়ে ঠাকুরদা, ঠাকুরদাদার শুকনো গাল। ড ডয়ে ডুলি, ডুলি কাঁধে বেহারা যায়। ঢ ঢয়ে ঢোলক, ঢুলি ভায়া ঢোলক বাজায়। মূর্ধন্য মূর্ধন্য ওই নাকের ওপরে। ত তয়ে তিমি মাছ, তিমি আপন শিকার ধরে। থ থয়ে থালা ভরা আছে মিঠাই। দ দ দয়ে দোয়াত, দোয়াত আছে কালি নাই। ধ ধয়ে ধোপা, ধোপা কেমন কাপড় কাচে। দন্তন্য দন্তন্যে নাপিত, নাপিত ভায়া দাড়ি চাচে। প প পয়ে পাখি, পাখির বাসা হাওয়ায় নড়ে। ফ ফয়ে ফোয়ারা, ফোয়ারা হতে জল পড়ে। ব, বয়ে বুলবুলি, বুলবুলিটির মুখটি কালো। ভ, ভয়ে ভালুক, ভালুক জানে নাচতে ভালো। ম, ময়ে ময়ূর, ময়ূর নাচে পেখম তুলে। অন্তস্থ জ, অন্তস্থ জয়ে জাঁতা, জাঁতা ঘোরে হাতের জোরে। র, রয়ে রাজহাঁস, রাজহাঁসটির গলা সরু। ল, লয়ে লাঠি, লাঠির চোটে পালায় গরু। খণ্ডত্ব, খণ্ডত্বই পুষির লেজে অনুস্বার, অনুস্বারটি হারিয়ে গেছে। বিসর্গ, বিসর্গের ভুরো পেট, চন্দ্রবিন্দু, চন্দ্রবিন্দুর মাথা এঁট। তাহলে বন্ধুরা, আমরা এখানে বাংলা স্বরবর্ণ এবং ব্যঞ্জনবর্ণগুলো পড়লাম। আজ এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।